তোমাগো সাথে আমার একটা দুঃখের কথা শেয়ার করি। হ্যাঁ, যখন ছোট বাসায় ছিলাম তখন হইছে আমি কখন বড় বাসায় আসবো, কখন বড় বাসায় আসবো এইটা নিয়ে আমার টেনশন ছিল। আর এখন বড় বাসায় আইসা মনে হয় যেন কখন আমি অন্য বাসায় যাব, অন্য বাসায় যাব। কারণ এই বাসায় যত পরিমাণ ময়লা ধুলোবালি এগুলো পরিষ্কার করতে করতে কতক্ষণ আমার পরাণ বরিশাল যায়, কতক্ষণ ঢাকা আমার বাসায় ফেরত আসে, এই হলো আমার অবস্থা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। 2 দিন নিয়ে আমার আজকের ভিডিও, আজকে রাত থেকে শুরু করলাম, কালকে একদম দুপুর থেকে কিন্তু শেষ করব। এই তো রাতের ভিডিও তো ওখানেই শেষ, এটা পরের দিন সকালবেলা। তো সকালবেলা আজকে ভাবলাম একটু সব কিছু একটু সুন্দর করে পরিষ্কার করি, কারণ কিছুদিন ধরেই, কিছুদিন বলতে 10 দিন, হাইস্ট 10 দিন কি 12 দিন হবে, পাকের ঘরের যে উপরে নিচে সব জায়গায় আমি হয়েছে এরকম হালকা উষ্ণ গরম পানি দিয়ে সব কিছু কিন্তু ধুয়ে মুছে পরিষ্কার করছি। তো ভাবলাম আজকেও একটু পরিষ্কার করি হালকা পাতলা করে। তো দেখা যায় হালকা করতে করতে একদম সব কিছু আমি পরিষ্কার করে নিই। এখানে দেখলাম ডিব্বাগুলো একটু হালকা কাইসটা হয়েছে, কারণ এইখানেই রান্না করি, এখানেই সব কিছু থাকে, আর কাইসটা তেল কাইসটারও বেশি হয়, তাই কিছুদিন পর পরই এগুলো পরিষ্কার করতে হয়। এর ভিতরে আপাও চলে আসছে, আমি পরিষ্কার করতে নিছি, এর ভিতরে দেখলাম আপা চলে আসছে, তো সেও আমার সাথে হয়েছে কাজে লেগে পড়ছে। এই যে এখানে প্রথম হয়েছে যে মানিক প্লান্ট গাছ, এটা হয়েছে ধুইছি। ওইটা ধুইতে ধুইতে মনে হইলো যেন কিচেনটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিই। আবার দুই একটা তেলাপোকা দেখলাম, ভাবলাম আজকে পরিষ্কার করে তেলাপোকার একটু ওষুধ দিয়ে দিই, তো তেলাপোকা থাকবে না। আর তেলাপোকার ওষুধ দেখা যায় সবসময় কিন্তু ঘরে রাখতে হয়। দুই একটা তেলাপোকা দেখলেই আমার না ভাত তরকারি আসলে একটা, আমি একটু খিটখিটা, আমার নোংরা অপরিষ্কার ভালো লাগে না, এই জন্য রাখি যেন দুই একটা ভবিষ্যৎ সামনে দেখলে আমি যেন দিয়ে দিতে পারি। ফ্যানের অবস্থা তো খারাপ হয়ে রয়েছে, এটা আমি খুলতেও পারি না আর ধুইতেও পারি না। তো একদিন হয়েছে কারো দিয়া খোলাইতে হবে, তারপর পরিষ্কার করতে হবে। আর এই যে ছাদ থেকে পানি পড়ার কারণে কিন্তু এগুলো হয়েছে এরকম চলড়া চলড়া বাইন্দা পরে, থালা বাসন ধুয়েও দেখা যায় রাখতে পারি না, হাউস একদম সাদা হইয়া থাকে। তো মাঝে মাঝেই আমি এগুলো পরিষ্কার করি। আজকে ভাবলাম একটু ক্যামেরায় ভিডিও করি, আর এমনি দেখা যায় মাঝে মাঝেই আমি অফ ক্যামেরা এগুলো ঝাড়ামুছু করে নিই। তারপরে বেসিন কালা হয়ে রয়েছে, এগুলো অনেক কিন্তু ঘষে পরিষ্কার করি, ওঠে না। আর একটা ইয়ে করে ফেলাইছে, এই যে বোকার মতো কাজ, এই এখানে যে প্লাস্টিকটা এটা সরাই নেব না, সরাই না এর ভিতরেই হয়েছে ঝাড়াপোছ শুরু করে দিছি। এটাকে আবার হয়েছে ঝাড়া পোছা পরিষ্কার করতে হবে। তারপরে চুলার উপর দিয়ে ভাঙ্গা, এটার হয়েছে ঠিক করতে পারতাছি না এখনও।
করব করব করে তো বাসায়ও ছিলাম না, সেই জন্য আর হয়ে ওঠে নাই। এই যে প্লাস্টিকটা দিছে একদম অবস্থা খারাপ করে, এখন এটা আবার হয়েছে হালকা করে ধুয়ে পরিষ্কার করে তারপরে রাইখা দিলাম। অলরেডি পরিষ্কার করে ফেলছি, অল্প করে দেখাইছি, আসলে এত দেখাইতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যায় সেই জন্য। আর এই যে এই পার্পেল গাছগুলো আমি এইটার ভিতরে রাখছি, মানে পানির ভিতরে। দেখলাম বারান্দায় অনেকগুলো হয়ে গেছে, তাই ছিঁড়ে এখানে রাখছি, ওটা দেখাই নাই। এখন হয়েছে ধুয়ে দিলাম, ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে আবার একটু পাথর টাথর দিয়ে এই তো এই র্যাকটার উপরে আর কি কর্নারে উপরে রাইখা দেবো, সেই জন্য নিলাম। আর ওই পাশে হয়েছে প্লাস্টিকের কিছু ফুল, এগুলাও ধুয়ে নিছি। আর এইখানে যে একটা গাছ রাখি, যে মানিক প্লান্ট গাছ যে দেখা যায় ঝাড়ের ভিতরে, এইটাকেও আমার মানে প্রায় হয়েছে, প্রায় কি মানে প্রতিদিনই আমি ধুই, না দেখা যায় উপর থেকে ওই সাদা চুন পরে সাদা হয়ে যায়। তো গাছের উপরে যদি এরকম পড়ে তাহলে কেমন লাগে। রান্না করে ভাবি আমার কাজ শেষ হয়ে গেছে, কিন্তু না, কাজ কিন্তু শেষ হয় নাই, একটার পর একটা বের হইতে থাকে আর আমি হয়েছে করতে থাকি। যাই হোক, আপা হয়েছে ওদিক থেকে ঘর দুয়ার পরিষ্কার করে দিয়ে তারপরে কিন্তু চলে গেছে। আর এই যে কাজগুলো, এগুলো তো আমারই করতে হবে। আমি হয়েছে এই ছোট ছোট যে জারগুলা, এগুলাও ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে মুছে তারপরে হয়েছে রাখতাছি। এখানে তো আর পানি থাকতেই রাখা যাবে না, সুন্দর করে পরিষ্কার করে রাখতে হবে। এখানে পাকের ঘরটা তো বড়, কিন্তু কোনো কিছু রাখার মতো জায়গা নাই। আছে না থাকে এগুলার কি বলে জানি না, এগুলার উপরে স্টেপ বাই স্টেপ একটা জিনিস রাখা যায়। আর এই উপরের বড় রুমেও নাই, ছোট রুমেও নাই। তো এই ছোট ছোট জিনিসগুলো রাখার জন্য কিন্তু খুব কষ্ট। যাই হোক, এই তো সবগুলো আমি খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে মুছে তারপরে আবার হয়েছে জায়গাটা জায়গায় রাখতেছি। আর কোথায় কি রাখতেছি একদম মানে মিলায় মিলায় রাখতেছি, আমি যেন হাতের কাছে যেটা বেশি ব্যবহার করি ওইটা যেন রাখতে পারি। তো এইভাবে করে আবার সাজায় রাখতেছি। তো যারা হইছে এই জিনিসটা বুঝে না তাদের জন্য কিন্তু এই ভিডিওটা দেখে নিতে পারো। আর একটা সময় ছিল আমি কিন্তু এগুলার কিছুই বুঝতাম না। আমি হইছে অনেক আপুদের ভিডিও দেখে দেখে আসলে আমার শেখা। আসলে একবারেই তো মানে নতুন নতুন সংসার করলে তো সব কিছু শেখা যায় না, দেখা যায় একজনাটা দেখে একজনে শিখে এরকম। অনেকে আছে আমার বাসায় আসে, এসে দেখে যে এরকম সাজানো, দেখতেও ভালো লাগে আর এবং হয়েছে তারা কিছু শিখে এরকম। আর এটা কিন্তু আমার সাথে হয়, আমি যদি কোথাও যাই কিছু দেখি ভালো লাগে, আমি সেটা হয়েছে সামনাসামনি প্রকাশ করি যে আমার এটা ভালো লাগছে, আমি এটা কিনবো, তো আমি এই জিনিসটা এইভাবে রাখবো, এরকম আমার সাথে হয়। কিন্তু দেখা যায় সবাই কিন্তু স্বীকার করে না, মানে বলে না যে আমি কারোটা দেখে শিখছি। কিন্তু আমি সেরকম না, আমি বলি যে আমার এটা ভালো লাগছে, আমি এটা কিনবো, আমি এটা এরভাবে করব। তো সবাই বলে না, নিজের নিজে বড় রাখে। আসলে নিজের নিজে বড় রাখে সে কিন্তু বড় নাই, যে আমাকে যে অন্য বড় বলবে তবেই আমি বড়। যাই হোক, এত জ্ঞানের কথা না বলি, কাজ করি, তাই না? এই তো এই ফুলগুলাও ধুয়ে দিছিলাম, এখানে রাখতেছি। যতই ফুল দিয়া সাজাই না কেন, এই যে উপরটা যে ভাঙ্গা, এই জন্য কিন্তু ভালো দেখা যায় না। তো এটাকে আমি হইছে ঠিক করব করব করে আর হয়ে ওঠে না। সকালের কাজ তো করে ফেলছি, আর আপাও হইছে কিছু করে দিয়া গেছে, তারপর হইছে রান্না করে নিতেছি। এখানে হইছে ফ্রিজে অন্য কোনো মাছ ছিল না। এখানে এই তো কালকে, কালকে না রাত্রে আর কি বাজার নিয়ে আসবে। আর এখানে এই যে এইটা চান্দা মাছ বলে, আরও যেন কি কি মাছ বলে, 2-3 ধরনের মাছ ছিল। এটাই হয়েছে একটা টমেটো আলু এ দিয়ে রান্না করে নিব এবং পাতাকপি ভাজি করব। আর আমার জামাইয়ের পাতাকপি দুইজনেরই খুব পছন্দ। আমার বাসায় যে আফা আসে সেও হয়েছে পাতাকপি ভাজি খুব পছন্দ করে। সে যখন দরজা দিয়ে ঢোকে তখন বলে, জান্নাতের আম্মু কী রান্না করছে, এত ঘেরান বাইরে গেছে, এই কথা বলে। হ্যাঁ, যাই হোক, ওই তো পাতাকপি ভাজি আর এই তরকারিটাতে রান্না হয়ে যাবে। আর কালকে যে গরুর মাংস, ওইখান থেকে 2-3 পিস মাংস রয়ে গেছে, সেটাও ফ্রিজে আছে। তো এটা দিয়েই সব কিছু নিয়ে খাওয়া হয়ে যাবে সুন্দর করে। আর দুইজন মানুষ, এর থেকে বেশি তরকারি লাগে না, তাহলে দেখা যায় নষ্ট হয়, আর নষ্ট করাটা একদমই ভালো না। এই তো ভাজিও কিন্তু আমি করে নিচ্ছি, অলরেডি ভাজি হয়ে গেছে, এখানে ঢাকনা দিয়ে রেখে দিলাম। আর এটা ছিল সন্ধ্যার সময়। সন্ধ্যার সময় যে বললাম একটু গরুর মাংস ছিল, তো আমি আর রাখি নাই মাংস। দুপুরে আপা আসছে তো আপারে দিছি, সে কালকে গরুর মাংসটা খাইছে, আজকে আর খাবে না। আর আমিও হইছে খাবো না, কিন্তু মনে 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 হলো যেন একটু মুড়ি দিয়া মাখাই খাই, তাহলে ভালো লাগবে, সেই জন্য বসে পড়ছি মুড়ি নিয়ে। আর এটা খেতে এখন আমার বোনের কথা মনে পড়ে গেছে। আমার বোন হইছে এই গরুর মাংসর ঝোল দিয়ে মুড়ি খাইতে খুব পছন্দ করে, আমার কাছেও ভালো লাগে। ও যখন আসে তখন ওর কাছে মুড়ি দেই আর এমনি ঝোল বার করে দেই। আমার বোন হইছে খুব সুন্দর করে মাখায় আর আমি পাশে বসে বসে খাই। যাই হোক, বোন তো আর এখানে নাই, এখন হইছে আমিই খাইতাছি। তো তোমরা কে কে খাবা চলে আসো। এই তো ফেরদৌসের বাবা চলে আসছে, আর তাকে কিন্তু ভাত দিয়ে দিছি। আর এই যে দুপুরে আমি মাছ খাই নাই, আমি হয়েছে ভাজি দিয়ে একটু ভাত খেয়ে নিছিলাম, এখন হয়েছে তাকে ভাত দিয়ে দিছি। আর এই ছিল আমার আজকের ভিডিও। আজকের ভিডিও কেমন ছিল আমার প্রিয় আপুরা কমেন্ট করে জানাবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। নতুন বন্ধু হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।